মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে রাজপথে SIR এর বিরুদ্ধে তিনি মিছিল করেছেন, প্রতিবাদ করেছেন, কিন্তু মুর্শিদাবাদের লালগোলাতে অভিযোগ উঠেছে SIR এর বিরুদ্ধে ফেসবুকে পোস্ট করেছেন। শুধু বলেছেন SIR নিয়ে সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করে বলেছেন জুম্মার দিনে এটা নিয়ে আলোচনা হোক। আর এই পোস্ট করার অপরাধে তার বাড়িতে রীতিমতো পুলিশ লুটপাট করেছে, ডাকাতি করেছে, এমনটাই অভিযোগ মুর্শিদাবাদের লালগোলাতে। বিস্তারিত জানাবো প্রতিবেদনে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় SIR এর বিরোধিতায় রাজপথে নেমে আন্দোলন করছেন। আর মুর্শিদাবাদ জেলার লালগোলা থানা জাগরপাড়া গ্রামের একজন যুবক মানুষ যাতে SIR নিয়ে আতঙ্কিত না হয় তার জন্য একটা পোস্ট করেছিলেন। তিনি তার পোস্টে লিখেছিলেন যে এবারে জুম্মা মসজিদের খুতবাতে SIR নিয়ে আলোচনা হোক, যাতে মানুষের মধ্যে ভয়ভীতি ও ভুল ধারণা কমে। আর এই বিষয়টাতে লালগোলা থানার ওসি অতনু দাস রেগে বোম। লালগোলা থানার পুলিশ মধ্যরাতে সেই ছেলেটাটির বাড়ির বেড়া ও গেট ভেঙে ঢুকে জিনিসপত্র ভাঙচুর করে। বিড়ি বাঁধা ও রাজমিস্ত্রির কাজের সরঞ্জাম, ছাগল, নগদ সত্তর হাজার টাকা ও গয়না নিয়ে আসে থানায়। এমনকি গালিগালাজ চিৎকার করে অপমান করে। এই ঘটনার সময় মারাত্মক মানসিক ও শারীরিক বিপর্যয়ের শিকার হয় ওই পরিবার।
আমরা ঘুমিয়েছি, তারপর পুলিশ ঢুকেছে, ভাঙচুর করে ঢুকে গেছে, দরজা মরজা সব ভেঙে ঢুকে গেছে, যা ছিল বাড়িতে সব নিয়ে গেছে।
কি কি নিয়ে গেছে বাড়ি থেকে?
ছাগল, বিড়ি পাতা, কাঁচি, কন্নি, হাথুর, বাইসলে সব কিছু নিয়ে গেছে। টাকা, বাড়ি ঘর তালা ভেঙে দিয়েছে, খাট মাট সব ভেঙে দিয়েছে।
কত টাকা ছিল?
সত্তর হাজার, আর একজোড় কানের ছিল।
কেন পুলিশ আসলো হঠাৎ বাড়িতে?
সেটা জানি নে, তারপরে জানতে পারছি আমার ছেলে একটা পোস্ট করেছিল তার জন্যে।
Facebook post.
জি।
এখন কি পরিস্থিতি, মানে কি চাইছেন আপনারা?
আমি শাস্তি চাইছি।
কার?
পুলিশের।
আমরা রাতের বেলা ঘুমিয়েছিলাম, হঠাৎ দেখছি বাইরে অনেক দরজা ভাঙার আওয়াজ, লাঠি সব কিছুর আওয়াজ শুনে আমরা চেতন হয়ে দেখছি পুলিশ পুলিশ দরজা ভেঙে ভিতরে ঢুকে সব কিছু তছনছ করে দিয়েছে। আমাদের বিছান কাঁথা সব কিছু, খাট মাট সব ভেঙে ফেলেছে, শোকেস, তারপরে সত্তর হাজার টাকা ছিল নিয়ে গেছে, একজোড় কানের ছিল ওটাও নিয়ে গেছে, ছাগল ছিল, বিড়ির পাতা, মশলা সব কিছু নিয়ে চলে গেছে। মোবাইল তাও হাত থেকে ছিনিয়ে নিয়েছে, বেফাঁস ভাষায় গালি দিয়েছে। আর তিরিশ তারিখ রাত বারোটায়।
কখন হয়েছিল এটা? কি জন্য?
জানতে পারিনি কী জন্য হঠাৎ করে এসে বলছে। পরে পরের দিন জানতে পারলাম যে আমার ভাই একটা ভিডিও পোস্ট করেছিল তার জন্য।
এই পোস্টের জন্য?
হুম।
বর্তমান পরিস্থিতি কি চাইছেন আপনারা?
আমরা চাই আর আইনিভাবে একটা ব্যবস্থা হোক, আমরা বিচার চাইছি।
কার বিচার চাইছেন?
যারা এসব কাজ করেছে, প্রশাসনের।